বিষয়গুলি উল্লেখ করা, কমপক্ষে এতটুকু উল্লেখ করা, ঈদুল আযহা ওয়াজিব নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার, এইটা উল্লেখ করতেই হবে। এরপরে দ্বিতীয় কাজ হবে আমাদের অতিরিক্ত তিনটা তাকবীর বলা। প্রথম রাকাতে অতিরিক্ত তিন তাকবীর বলা প্রত্যেকের জন্য ওয়াজিব। ইমাম সাহেব যখন তাকবীরগুলি বলতে থাকবেন, আমরাও তাকবীরগুলি বলতে থাকবো। আল্লাহু আকবার, কান কানের লতি পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দিব। আল্লাহু আকবার, কানের লতি পর্যন্ত হাত তুলে হাত ছেড়ে দিব। তৃতীয় তাকবীরে হাত বেঁধে ইমাম সাহেব সূরা কেরাত পড়বেন প্রথম রাকাত শেষে দ্বিতীয় রাকাতে আবার সূরা কেরাত হয়ে রুকুতে যাওয়ার আগে এই অতিরিক্ত তিন তাকবীর বলবেন। আমাদের প্রত্যেকের জন্য এই তাকবীরগুলি বলা ওয়াজিব। এই তাকবীরগুলি ছুটে গেলে আমার নামাজ অপূর্ণ থেকে গেল, অশুদ্ধ হয়ে গেল। এই জন্য আমরা সকলেই খেয়াল করব আমাদের তাকবীরগুলি যেন অবশ্যই আদায় হয়, অবশ্যই আদায় হয়। তাহলে আমাদের খেয়াল রাখার বিষয় হলো যে সালাত ঈদুল আযহা ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। অতিরিক্ত দুই একটা মাসালা, অনেক সময় আমাদের দুই জনে আসতে দেরি হয়ে যায়, কারো এক রাকাত ছুটে যায়, কারো দুই রাকাতেই ছুটে যায়, কেউ শেষ পর্যন্ত এসে নামাজ ধরেন, আর ইমাম সালাম ফিরালে আমরাও সালাম ফিরিয়ে নামাজ শেষ করে দিই। কিন্তু না, হুকুম হলো অন্যান্য নামাজের মতোই ঈদুল আজহার নামাজ ঈদুল ফিতরের নামাজ। কারো যদি এক রাকাত ছুটে যায়, সালামের পরে তিনি এক রাকাত আদায় করে নেবেন। কারো যদি দুই রাকাত ছুটে যায়, সালামের পরে তিনি দুই রাকাতই আদায় করে নেবেন। এখন জানার বিষয় হলো কিভাবে আদায় করবো আমরা তো জানি না। জবাব হলো একেবারেই সহজ। আমরা তো নামাজ পড়ি সূরা ফাতিহা সূরা মিলাই, সব নামাজে সূরা ফাতিহার সাথে সূরা মিলাই, তাই এই নামাজে আমরা সূরা ফাতিহা পড়বো, সূরা মিলাবো। রুকুতে যাওয়ার আগ দিয়ে যদি দুই রাকাত ছুটে, দুই রাকাতেই রুকুতে যাওয়ার আগ দিয়ে অতিরিক্ত তিন তাক তিন তাকবীর আদায় করে নিব, বাস আমাদের ঈদুল আজহার নামাজ আদায় হয়ে গেল। এক রাকাত যদি ছুটা থাকে, বাস রুকুতে যাওয়ার আগ দিয়ে অতিরিক্ত তিন তাকবীর বলে নিব, বাস আমাদের নামাজ ঈদুল আজহা আদায় হয়ে গেল। কাজেই যারা পরে আসবেন বা কোনো কারণে যদি দেরি হয়ে যায়, তারা খবরদার নামাজকে অপূর্ণ রাখবেন না, ইমামের সালামের পরে নামাজটা অবশ্যই পুরা করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে নামাজ ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ জিন্দেগীর সকল ইবাদত করার তৌফিক দান করে। দাঁড়িয়ে কাতার সোজা করি।